ফুলঝুরি বিদ্যালয়ে গিয়েছিল পড়াশোনা করতে, সঙ্গে তার ভাইও ছিল। বিদ্যালয় ছুটি হওয়ার পর ফুলঝুরি ও তার ভাই স্কুল ব্যাগ নিয়ে খেলতে খেলতে বাড়ি ফিরছে। তারা দুজনে তাদের গাড়ি চালিয়ে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরছে। তারা প্রতিযোগিতা করছে কে আগে বাড়ি পৌঁছাতে পারে। ফুলঝুরি যেরকম দৌড়ে দৌড়ে কাজ করতে পারে, তেমনি পড়াশোনাও খুব মনোযোগ দিয়ে করে। কেননা সে জানে জীবনে বড় হতে গেলে অবশ্যই পড়াশোনা করতে হয়। তাই সে যেমন কাজ করে তেমনই পড়াশোনাও করে। তারা দৌড়াতে দৌড়াতে অবশেষে বাড়ি পৌঁছে গেল। বাড়িতে পৌঁছেই তার ভাই দোলনা চড়তে শুরু করে দিল। কিন্তু ফুলঝুরি সোজা তার মায়ের কাছে গেল। তার মা তাকে বলল, আমার শরীরটা খারাপ লাগছে, পা স্লিপ করে পড়ে গিয়ে কলসিটাও ভেঙে গেছে। তখন ফুলঝুরি বলল, মা তুমি ভিতরে গিয়ে বিশ্রাম নাও, আমি জল ভরে দিচ্ছি। এই না বলে ফুলঝুরি জল জল ভরতে আরম্ভ করলো। কিন্তু তাদের দুষ্টু ছাগলটা যেই ফুলঝুরি জল নিয়ে যাচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কলসিটাও ভেঙে গেল। ফুলঝুরি আবার জল নিয়ে আসছে আর ছাগলটা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কিন্তু ফুলঝুরি কিছুতেই হার মানবে না। সে আবার উঠে জল ভরে ভরতে শুরু করে দিল। ভরতে ভরতে অবশেষে ফুলঝুরির জল ভরা হয়ে গেল। তারপর সে দৌড়ে তার মায়ের কাছে পৌঁছে গেল। এইভাবেই ছোট্ট ফুলঝুরির গল্প একটু একটু করে তোমাদের সামনে নিয়ে আসব। যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর সবাই খুব ভালো থেকো। Thank you.